সারা দেশের সাথে রাজ্য বৃহস্পতিবার প্রস্তাবিত কেন্দ্রীয় বাজেটের কপি পুড়িয়ে প্রতিবাদ জানালো সংযুক্ত কিষাণ মোর্চা রাজ্য শাখা। এ উপলক্ষে এদিন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে কিষাণ মোর্চার কর্মী সমর্থকরা মিছিল করে প্যারাডাইস চৌমুহনী এলাকায় এসে জড়ো হন। সেখানে তারা বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এই প্রসঙ্গে সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য শাখার আহ্বায়ক পবিত্র কর জানান, কেন্দ্রীয় বাজেট কৃষক এবং শ্রমিক বিরোধী। বাজেটের ফসলের ন্যায্য দাম দেওয়া কোনো গ্যারান্টির কথা উল্লেখ নেই। একই সাথে এই বাজেটে শ্রমিকদের অধিকার পদদলিত করা হয়েছে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যে সরকারের যে বাজেট পেশ করেছেন, আমরা সেই দিনই তার বিরোধিতা করেছি। এই বাজেটে সবচেয়ে বড় যে ধাক্কা দিয়েছে, আঘাত দিয়েছে, সেইটা হয়েছে আমাদের যে লিখিতভাবে আমাদের কাছে গ্যারান্টি দিয়েছিল 2021 সালে কেন্দ্রীয় তৎকালীন যে কৃষিমন্ত্রী, তার সচিব লিখিত দিয়েছিল আমাদের সঙ্গে বসে, ফসলের ন্যায্য দাম দেওয়ার যে এমএসপি, তার আইনি গ্যারান্টি আমাদের বাজেটে থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে। কিন্তু এই বাজেটে সেখানে কোনো আইনি গ্যারান্টি নেই। শ্রমিকদের যে অধিকার এই বাজেটে পদদলিত হয়েছে। এই প্রশ্নেই আমরা বলবো যে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে গোটা দেশে এই বাজেট পুড়িয়ে তার প্রতিবাদ করা হবে। এটা।